পুষ্টিগুণে ভরপুর খেজুরে রয়েছে ভিটামিন, আঁশ, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব খেজুরের গুণাগুণ সম্পর্কে। খেজুর একজন সুস্থ মানুষের শরীরে আয়রনের চাহিদা প্রায় এগারো ভাগ পূরণ করে, তাই প্রতিদিন খেতে পারেন খেজুর। পুষ্টিবিদদের মতে শরীরে প্রয়োজনীয় আয়রনের অনেকটাই খেজুরের থেকে আসে। এছাড়া ডায়াবেটিক্স থাকলে প্রচলিত খেজুরের বদলে শুকনো খেজুরকে ডায়েট রাখতে বলেন বিশেষজ্ঞরা। সুস্বাদু আর বেশ পরিচিত একটি ফল বা ফ্রুক্টোজ ও গ্লাইসেমিক সমৃদ্ধ। এটি রক্তের শর্করার পরিমাণ বাড়ায়। খেজুর ফলকে চিনি বিকল্প হিসাবে ধরা হয়ে থাকে। খেজুরের পুষ্টি উপাদান সম্পর্কে বলা হয়, চারটি বা তিরিশ গ্রাম পরিমাণ খেজুরে আছে নব্বই ক্যালোরি, এক গ্রাম প্রোটিন, তেরো মিলিগ্রাম ক্যালসিয়াম, দুই দশমিক আট গ্রাম ফাইবার এবং আরও অন্যান্য পুষ্টি উপাদান। খেজুর শক্তির একটি ভালো উৎসর্গ, তাই খেজুর পাওয়ার খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীরে ক্লান্তিভাব দূর হয়। আছে প্রচুর ভিটামিন বি, যা ভিটামিন বি সিক্স মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারেন খেজুর। আয়রনে ভরপুর খেজুর খেতে পারেন প্রতিদিন। অন্তত দুটি খেজুর যদি প্রতিদিন খান তবে অনেক রোগ কাছেও ঘেঁষবে না। পুষ্টিবিদদের মতে শরীরে প্রয়োজনীয় আয়রনের সবই রয়েছে খেজুরে। আসুন জেনে নেই খেজুর উপকারিতা। এক, খেজুরে রয়েছে প্রচুর ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম ও পটাশিয়াম। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। দুই, ফাইবার ফাইবারও মিলবে খেজুরে, তাই এই ফল ডায়েট রাখতে পারেন নিশ্চিন্তে। তিন, প্রতিটি খেজুরে রয়েছে বিশ থেকে পঁচিশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। চার, রক্ত স্বল্পতায় ভোগা রোগীরা প্রতিদিন খেজুর খেতে পারেন। একজন সুস্থ মানুষের শরীরে যতটুকু আয়রন প্রয়োজন তার প্রায় এগারো ভাগ পূরণ করে খেজুর। পাঁচ, যারা চিনি খান না তারা খেজুর খেতে পারেন। চিনি বিকল্প খেজুরের রস ও গুড়। ছয়, কোষ্ঠকাঠিন্য সমস্যা রাত রাতে পানিতে খেজুর ভিজিয়ে রাখুন। পরদিন সকালে খেজুর ভেজানো পানি পান করুন, দূর হবে কোষ্ঠকাঠিন্য। সাত, খেজুরে থাকা নানা খনিজ হৃদস্পন্দনের হার ঠিক রাখতে সাহায্য করে। চা আট, খেজুরে লিউটেন ও জিঙ্ক জিক্সথিন থাকায় তা রেটিন ভালো থাকে। ওকে বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
পুষ্টিগুণে ভরপুর খেজুরে রয়েছে ভিটামিন, আঁশ, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানব খেজুরের গুণাগুণ সম্পর্কে। খেজুর একজন সুস্থ মানুষের শরীরে আয়রনের চাহিদা প্রায় এগারো ভাগ পূরণ করে, তাই প্রতিদিন খেতে পারেন খেজুর। পুষ্টিবিদদের মতে শরীরে প্রয়োজনীয় আয়রনের অনেকটাই খেজুরের থেকে আসে। এছাড়া ডায়াবেটিক্স থাকলে প্রচলিত খেজুরের বদলে শুকনো খেজুরকে ডায়েট রাখতে বলেন বিশেষজ্ঞ।